আলহামদুলিল্লাহ, আজকে আমরা আলোচনা করব অজুর ফরজ কয়টি ও কি কি। আল্লাহ তাআলা সূরা মায়েদার মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু ওয়ুজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ, তোমরা যখন নামাজের জন্য প্রস্তুত হবা এবং তখন তোমরা তোমাদের মুখমণ্ডল এবং কি হাতের কৌনু এগুলি ধুয়ে তোমরা কি করো, মসজিদে তোমরা প্রবেশ করো। আজকের অজুর ফরজ হলো চারটি এবং কি কি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে সর্বপ্রথম তোমার মুখমণ্ডল তুমি কি করো, ধৌত করো। তোমার মুখমণ্ডল তুমি কি করো, ধৌত করো। এবং কি মুখমণ্ডল কদ্দূর পর্যন্ত ধুবেন, কপালে চুল থেকে থুতার নিচ পর্যন্ত, এক কানে লতি থেকে আরেক কানে লতি পর্যন্ত, এতটুকু আপনার জায়গা ধুইতে হবে। যদি একটা পশম যদি শুকনা থাকে তাহলে আপনার কি অজু হবে না। 2 নাম্বার কথা হলো আপনার ডান হাতের কৌনি পর্যন্ত তিনবার কি করতে হবে, ধৌত করতে হবে। এবং মাথা আছে, মাথা সমস্ত মাথা একবার মাসেহ করা, সমস্ত মাথা একবার মাসেহ করা। তারপরে হলো 4 নাম্বার হলো আপনার পায়ের গোড়ালি টাকনু পর্যন্ত ধৌত করা। এ হলো উজুর ফরজ চারটি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কোন আল্লাহর বান্দা যদি ওজুর পরে কালিমাতুশ শাহাদাত যদি কোনো বান্দা পাঠ করে, কালিমাতুশ শাহাদাত কোনটা? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমা শাহাদাতটা বলবে, হাতের শাহাদাত আঙ্গুল আকাশের দিকে তাকায়া বলবে। আল্লাহ তাআলা বলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, কোনো আমার উম্মত যদি উজু করার পরে এই কালিমাতুশ শাহাদাত যদি আকাশের দিকে হাত তুলে যদি বলে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের 8টা দরজা আল্লাহ খুলে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই উজুর ফরজগুলি সঠিকভাবে আমাদের উজু করার তৌফিক, যেন সুন্দর করে আমরা যেন উজু করে মসজিদে আসতে পারি, আল্লাহর গোলামি যেন আমরা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ইসলামিক ভিডিও পাওয়ার জন্য সবাই বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন।